স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে স্বাগত। বিমান দুর্ঘটনায় বেঁচে থাকা সেই ব্যক্তি জানিয়েছেন কিভাবে দুর্ঘটনা থেকে সে বেঁচে ফিরলেন। চলুন এবার বিস্তারিত তার মুখ থেকেই শুনে আসি আমরা।
বিধ্বস্ত বিমানের 242 যাত্রীর মধ্যে থেকে বেঁচে ফেরা একমাত্র যাত্রী বিশ্বাস কুমার রমেশ। তিনি নিজেই বিশ্বাস করতে পারছেন না কিভাবে তিনি বেঁচে ফিরেছেন। অলৌকিকভাবে তার ফিরে আসার কারণ কি কেবলই লাকি সিট 11-এ, নাকি অন্য কোনো কারণে? এবার হাসপাতালের বিছানায় শুয়ে সাংবাদিকদের জানিয়েছেন ধ্বংসস্তূপের মাঝে মৃত্যুর পথ থেকে ফিরে আসার সেই ভয়াবহ অভিজ্ঞতা।
वो मेरे नज़रों के सब सामने हुआ था।
সবকিছু আমার চোখের সামনেই ঘটেছে। আমি এখনও বিশ্বাস করতে পারছি না আমি কিভাবে বেঁচে আছি। আমি তো ভেবেছিলাম আমারও মৃত্যু হবে, কিন্তু চোখ খুলে যখন চারপাশ দেখলাম তখন মনে হলো আমি বেঁচে আছি। তখনই সিট বেল্ট খুলে যেভাবে পারি বাইরে বের হওয়ার চেষ্টা করলাম। শেষমেশ বের হয়েও গেলাম। আমার চোখের সামনে এয়ার হোস্টেস, অনেক আঙ্কেল আন্টি সবাই মারা গেলেন।
सामने एयर होस्टेल और दूसरे आंटी अंकल सभी उसमें
উড়াল দেওয়ার এক মিনিটের মধ্যেই বিশ্বাস কুমার টের পেয়েছিলেন কিছু একটা ঠিকঠাক হচ্ছে না। এর মধ্যেই ঘটে গিয়েছিল সেই ভয়াবহ ধাক্কা।
टेक ऑफ के बाद 1 मिनट के अंदर ही जब टेक ऑफ
উড়াল দেওয়ার 1 মিনিটের মধ্যেই এমনটা হলো। হঠাৎ মনে হলো কিছু আটকে গেছে। পরে বুঝলাম কিছু একটা ঘটেছে। তখন বিমানের ভেতর সবুজ আর সাদা আলো জ্বলে উঠল। এরপর কি হলো বুঝিনি, হয়তো আরো গতি দেওয়ার চেষ্টা হচ্ছিল, তখনই বিমানটা ধাক্কা খেল।
स्पीड में ही घुस गया जहाँ वो।
বিমানটা যে হাসপাতালের হোস্টেলে আঘাত করেছিল সেটিও নিশ্চিত করেন বিশ্বাস কুমার। তবে ভাগ্যক্রমে তার দিকটা হোস্টেলের উপর না পড়ে পড়েছিল খোলা মাঠে, আর এ কারণেই দরজা খুলে তিনি বেরিয়ে আসতে পেরেছিলেন।
क्योंकि I think मेरे को जब मेरा
যেখানে আমি বসেছিলাম সেই পাশটা হোস্টেলের উপর পড়েনি, সেটার নিচে খোলা জায়গায় পড়েছিল। যেখানে আমি ছিলাম সেখানে কিছুটা ফাঁকা জায়গা ছিল, দরজাটা খোলা ছিল। তখন ওই ফাঁকা জায়গা দিয়ে বের হওয়ার চেষ্টা করে শেষমেশ বের হতে পেরেছিলাম। বিপরীত পাশে যারা ছিলেন তারা বের হতে পারেননি, কারণ ওটা হোস্টেলের দেয়ালে ধাক্কা খেয়েছিল। আমার চোখের সামনেই এয়ার হোস্টেস সহ অনেকে মারা গিয়েছিলেন।
मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए, तो मैंने ट्राई किया।
এই যাত্রী জানান, আগুনে তার হাতও সামান্য পুড়ে যায়। পরে অ্যাম্বুলেন্সে তাকে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে চিকিৎসকরা খুব ভালোভাবেই তাকে সেবা দিচ্ছেন বলেও জানান।